Hello guys, very very good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। এসে সব মোটামুটি কাজ যা ছিল সব করে নিয়ে স্নান করে পুজোটা দিয়ে নিলাম। তো চলো এখন অল্প একটু খেয়ে নেই, অল্পই খাবো, টাইম নেই। বাবানের জন্য একটা ডিম সেদ্ধ বসিয়ে দিলাম, সকালে আলু পটল করেছি, চলো এই দিয়ে খাওয়া হবে। এখন আর সময় নেই, তোমাদের দাদাভাইকে একটু ভাত দিয়ে আমি একটু বেড়ে নিয়ে খেয়ে চলে যাই। ভাবলাম কথা বলা হয়নি, দেখো কেমন স্নান করে এলাম, তবু কেমন ঘামছে, প্রচণ্ড গরমও লাগছে। তো চলো এখন রাখি, পরে কথা হচ্ছে। হ্যাঁ এখন আর টাইম নেই গো। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে এসে সব কাজ মোটামুটি হয়ে গেছে। রান্নাটা বসিয়ে দিয়েছি, ডাল বসিয়েছি, ডালটা সেদ্ধ হচ্ছে। তো আজকে সন্ধ্যে কী হয়েছে বলো তো, চা খাওয়া হয়নি, কারণ তোমাদের দাদাভাই ঘরে ছিল না, বাবানও ছিল না, আমিও সেই কারণে চা খাইনি। তো চলো এখন একটু মোমো খেয়ে নিই। তোমাদের দাদাভাই বাড়ি গিয়েছিল, একটু মোমো নিয়ে এসছে। তো চলো এবার মোমোটা খাই, দেখি কেমন নিয়ে এলো। তো দেখো ফ্রাই মোমো নিয়ে এসছে। এখন বাবান আর এটা আমি একটু টিফিন করে নেবো মোমো। কালকে বাবান বলছিল, কালকে গিয়ে এমনি মোমো খেয়েছিল, তখন বলছিল যে বাবা ফ্রাই মোমো কোথার থেকে আনো, কোন দোকান থেকে, সেই কারণে আজকে ফ্রাই মোমো নিয়ে এসছে। আজকে আবার কিচ্ছুই দেয়নি, কালকে বাবান আমাকে খাইয়ে দিয়েছে, আজকে আমি বাবানকে খাইয়ে দিই। তো চলো খেয়ে নিই মোমোটা, বাবানকে খাইয়ে দিলাম, আরেকটা খাইয়ে দিই বাবানকে। তো মোমো খাওয়া হয়ে গেল, ডালটাও সোমবার দিয়ে দিলাম, এখন ভাতটা বসিয়ে দিই। চলো ডালটা হয়ে গেল, চলো ডালটাকে নামিয়ে ভাতটা বসিয়ে দিই। আলু সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধটা মাখবো। ভাতটা হয়ে গেছে, আলু ভাজা কেটে নিয়েছি। তো চলো আলুগুলোকে ভেজে নিই, কড়াই তেলটা দিয়ে দিয়েছি। আজকে একদম হালকা খাবার, সবগুলো একবারে দেওয়া যাবে না। চলো এইটুকু আগে ভেজে নিই। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলু সেদ্ধটাও মেখে নিয়েছি, ডালও হয়ে গেছে পুরো। আজকে আমাদের রাতের মেনু এটা। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেল। আজ আমি খুব ভালো খেলাম গো ডাল আলু সেদ্ধ দিয়ে। তো যাই হোক চলো এখন গুড নাইট বলতে হবে। আমার তো সারাদিন সময় না, নিজেকে সময় দেওয়ার মতো সময় আমার কাছে নেই জানো, খুব কষ্ট হয় মাঝে মাঝে। তখন ভাবছি একটু নেল পালিশ পরবো, দেখি কী হয়, পরতে পারি কিনা, নিয়ে তো বসলাম। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি একটু সাজুগুজু করে নিই। সবাইকে গুড নাইট, টাটা, বাই।